শাহ ফকির মোল্লা মফিজ উদ্দিন মাইজ ভান্ডারীর উরুস ও দোয়া মাহফিল 2 ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত 10 দিনব্যাপী বিশাল বড় একটি মাহফিল, যার পাশে প্রচুর মেলা বয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গানও হয়। এটা নছের মার্কেটে অবস্থিত, প্রতি বছরই এটা হয় আর অসংখ্য জিনিস এখানে পাওয়া যায়। কিভাবে আসবেন? যারা গাজীপুর হয়ে আসবেন, গাজীপুর চৌরাস্তায় কোনাবাড়ি আসবেন, কোনাবাড়ি থেকেই মেলা মেলা বলে ডাকবে, 10 টাকা করে নেবে নছের মার্কেট, সেই মেলায় চলে আসবেন। অনেক বড় মেলাটি হয় আর সব ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাটির সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। খাবার আইটেমও পেয়ে যাবে। আমরা ডিম কেক খেয়ে নিলাম। সব ধরনের খাবার আইটেম এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন বিভিন্ন রকমের আচার, সব ধরনের আচারের স্বাদ এখানে পেয়ে যাবে। রসুনের আচার, মরিচের আচার, জলপাই আচার, অনেক রকম আচার পেয়ে যাবেন। সব ধরনের প্লাস্টিকের ফুল, আর্টিফিশিয়াল ফুলের দোকান পেয়ে যাবেন। আইসক্রিম, যেটাকে বলা হয় রোল আইসক্রিম। দেখতে পাচ্ছেন অনেক ধরনের নৌকা রাইড, বাচ্চাদের, মধ্যবয়স্কদের জন্য, যুবকদের জন্য এখানে অনেকগুলো রাইড দেওয়া আছে। আপনি চাইলে বিভিন্ন রাইড উঠতে পারেন। দোলনা দেওয়া আছে, অনেকগুলো রাইড। তো আপনি এইগুলো টিকিট কাউন্টার আছে, কাউন্টারে টিকিট সংগ্রহ করে এগুলোতে উঠতে পারেন। গিয়ে সুন্দর একটি সুন্দর মুহূর্ত কাটাতে পারেন মেলাতে। গিয়ে আপনি সব খাবার দাবার শেষ করে এখানে পান খেতে পারেন। এখানে আগুন পান, শাহি পান, আরও অনেক পান রয়েছে যা আপনি শুধু মেলাতে পাবেন। এখানে আসলে ভূতের ছবি দেখতে পারেন। তো আমরা এখানে বন্দুক দিয়ে বেলুন ফোটা করি। তো আমরা এটা অনেক দিন পর এখানে খেললাম। তো দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে সব কিছু। তো আপনারা চাইলে এখানে এসে এই বন্দুকও মারতে পারেন বেলুনের মধ্যে। তো এসে সুন্দর ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, প্রিয় মানুষকে নিয়ে মেলায় চলে আসতে পারেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন। 12 তারিখ পর্যন্ত মেলাটি থাকবে, সুন্দরভাবে এসে ঘুরে যেতে পারবেন। তো অনেকক্ষণ ট্রাই করলাম, ফাটালাম। পরে এখানে আপনার নামের অক্ষর দেখতে পাচ্ছেন অসংখ্য। যদি আপনার নাম নাও থাকে ওরা বানিয়ে দেবে। আর বিভিন্ন কসমেটিক তো আছেই, সব ধরনের কসমেটিক আপনারা পেয়ে যাবেন এই মেলার মধ্যে।